এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, গ্রাম বাংলা নিউজের খবরের জের হারানো টাকা ফিরে পেল এক মহিলা। হ্যাঁ।
দেখে নিন আপনার টাকা সঠিক আছে কিনা।
আমি টাকাটা গুনি আমি হাত দিয়ে দেখাবো, তারপর তোমাকে দিয়ে দেবো। হ্যাঁ, কখান বললে এ টাকা? এ টাকা কখান? কখানা টাকা? 500 টাকা? 11 খান।
হ্যাঁ, টাকাটা গুনে আপনি ওনার হাতে তুলে দিন।
হাত পা কিনে নাও, তুমি হাত
আপনাদের দুদিন আগে আমরা দেখিয়েছিলাম যে এক টোটো চালক, তিনি তার গাড়িতে বেশ কিছু টাকা সহ একটি ব্যাগ পান এবং তিনি সংবাদ মাধ্যমে দিয়ে তিনি খবর করান এবং সেই খবর আমরা গ্রাম বাংলা নিউজ সম্প্রচারিত করি এবং সেই খবরের জের এবং আপনাদের এত শেয়ারের বিনিময়ে সেই হারানো টাকা ফিরে পেল সেই মহিলা। আসুন আপনাদের দেখাই সেই মহিলা কি বলছেন।
ব্যাগে শুধু টাকা ছিল।
হ্যাঁ।
এই 6000 টাকা, 500 টাকা ভাঙিয়েছি, 500 টাকা ভাঙিয়েছি, এখানে তিনখানে 100 টাকা, এখানে 200 টাকা।
আচ্ছা।
একটা 5 টাকার কয়েন আছে।
আপনি ব্যাগটা টোটোতে, ওনার টোটোতেই হারিয়ে যায়, তারপরে ব্যাগের কোনো খোঁজ পাননি আপনি?
না, ওনার টোটোতে চলছিলাম।
আচ্ছা, পরে উনি একটা নিউজ প্রতিবেদনে দেওয়ার পরে আপনি সেখান থেকে খোঁজ পান নাকি?
হ্যাঁ।
যে আপনার ব্যাগটা, তো ব্যাগটা তো উনি আপনাকে ফিরে দিতে চায়, ব্যাগটা দিন।
ব্যাগটা কি রঙের ব্যাগ?
হ্যাঁ, ব্যাগটা কি রঙের ব্যাগ?
লাল আছে, সাইডে একটু সাদা আছে।
আচ্ছা, দিন। আপনি দেখে নিন টাকাটা, দিন, ওনার হাতে দিন। দেখে নিন আপনার টাকা সঠিক আছে কিনা। এই সে আপনার টাকা আপনি ফিরিয়ে পেলেন। এই যে কাকা আপনাকে টোটোওয়ালা, উনি যে আজকের দিনেও আপনাকে যে টাকা সঠিকভাবে বিচার করে জেনার টাকা তাকে আপনাকে যে ফিরিয়ে দিল, আপনার কেমন লাগলো?
ভালো লাগলো।
আপনি কি ভেবেছিলেন যে এই টাকা আপনি ফিরে পাবেন?
না, আমি তো বলছি আর পাবোই না, হারিয়ে গেল টাকা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম কোহিনুর বাবা।
বাড়ি?
চক্রম প্রসাদ।
হ্যাঁ, ফিরিয়ে দিতে চান?
হ্যাঁ, আমি ফিরিয়ে দিতে চাই।
আচ্ছা।
ফিরিয়ে দিতে পারলে আমার ভালো, খুশি খুশি মন হবে, ভালো লাগবে।
আচ্ছা।
সাধারণ লোকও যেন টাকা পাইলে দিয়ে দেয় মানুষের টাকা, গরিব মানুষ কার কীভাবে টাকা, ইনকামের টাকা, আমাদের এখানে তো গরিব এলাকা।
হ্যাঁ।
তো দিলে মোটামুটি সে ভালো বলবে এবং সে মানুষের কাছে সুনাম করবে, ঠিক আছে? এবং তার পুণ্যমান সে দেওয়া উচিত, তার যেই পাক না কেন দেওয়া উচিত। তাই আমি টাকাটা পাইছি, তাকে দিয়ে দেবো, সঠিক কথা বলতে হলে দিয়ে দেবো।
হ্যাঁ, আপনি মূলত এই রুটে টোটো চালান?
হ্যাঁ, সাগরপাড়ার থেকে জলঙ্গি পর্যন্ত টোটো চালাই।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম গিরিশচন্দ্র দাস, আমার বাড়ি নরসিংহপুর বাজার।
ধন্যবাদ।
আমাদের খুব ভালো লাগলো, এরকম মানুষ যেন থাকে, প্রত্যেকটা মানুষের জিনিস হারিয়ে গেলে ফিরিয়ে দেওয়া এরকম মানসিকতা মানুষের দরকার।
হ্যাঁ।
খুব ভালো, উত্তম কাজ।
উত্তম কাজ।
আমরা ভালো, আমরা এইভাবে দিই। আরও এর আগে সোনা দানা পেয়েছি বা টাকা পেয়েছি, আমরা ব্যাক করে দিয়েছি।
ক্যামেরায় শফিউল ইসলামের সঙ্গে আসমাউল শেখ, গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।